দীর্ঘ চোদ্দ বছরের গৃহযুদ্ধ আর কুর্দি প্রশাসনের শাসনের পর উত্তর পূর্ব সিরিয়ার কামিশলি শহরে ফিরেছে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বাহিনী। সরকার ও এসডিএফ এর মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির আওতায় শহরটির নিয়ন্ত্রণ নিয়েছে প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন দামাস্কাসের কেন্দ্রীয় প্রশাসন। সরকারি এই প্রত্যাবর্তনকে ঘিরে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ স্থিতিশীলতার আশা করলেও কারো মনে এখনও গেঁথে আছে পুরনো বৈষম্যের স্মৃতি।
Em ne ضدê vê tiştê ne.
আমরা সরকারি প্রতিষ্ঠান চালুর বিরোধী নই, আমরা সিরিয়ার স্থিতিশীলতা চাই, কিন্তু আমরা চাই না কেউ আমাদের উপর আধিপত্য বিস্তার করুক।
Em ne ضدê muessesatê dewletê vebe û em îstiqrara Sûrî hemî re ne.
সত্তর বছর আমরা অবিচারের মধ্যে ছিলাম, তাই নতুন করে কারো নিয়ন্ত্রণ আমরা আর মেনে নেব না।
Bes em ضدê îstihkarê ne. Em ضدê zulmê ne.
তবে মাসুদ রাশানের মতো সবাই শঙ্কিত নন। অনেকের কাছে সরকারি প্রতিষ্ঠানের ফিরে আসা মানে হলো নাগরিক অধিকারের নতুন সুযোগ।
أنظر إليها من الناحية الإيجابية.
আমি বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছি।
أنا كأحد من الناس لا أملك ثبوتيات شخصية وهوية شخصية وجواز سفر أو ثبوتيات أخرى، لا، بسبب النظام البائد وبسبب فرض التجنيد الإجباري والفروع الأمنية لم أستطع أن أزور دمشق منذ أربعة عشر إلى خمسة عشر عاما.
এক যুগের বেশি সময় ধরে আমি দামাস্কাসে যেতে পারিনি। আমার কোনো পরিচয়পত্র বা পাসপোর্ট নেই। এখন যদি সরকারি প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ শুরু করে, তবে আমি আমার জাতীয় পরিচয়পত্র পাব এবং আমার শিক্ষাগত সনদগুলোও সত্যায়িত করতে পারব।
الآن بدخول.
স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কামিশলির গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ ইতোমধ্যে হস্তান্তর করা হয়েছে। চুক্তি অনুযায়ী সরকারি বাহিনীর সাথে যৌথভাবে কাজ করবে কুর্দিদের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী। জানুয়ারিতে কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর সাথে সংঘাতের পর এই চুক্তিটি বড় ধরনের রক্তপাত এড়াতে সক্ষম হয়েছে। তবে এই শান্তি কতটা স্থায়ী হয় এখন সেটিই দেখার বিষয়। Tasnim Tajin, T B N twenty four news desk.